জিলাপি মার্কা সুন্নিদেরকে সাবন ছাড়া ধুইয়ে দিলেন এনায়েতুল্লাহ আব্বাসী হাফিজাহুল্লাহ। আপনারা আগে ভিডিওটা দেখুন।
আজকের ঘটনা জানেন? বিবাড়িয়াতে এক নাস্তিক যুবক আল্লাহর কোরআনে আগুন দিয়েছে, শুধুমাত্র পুলিশ তারে অ্যারেস্ট করছে, কোনো শাস্তি নাই। কিন্তু দুঃখ আমার, আপনারা যারা সুন্নি দাবিদার তারা মাঠে নামলেন না, যাদের ওহাবি বলেন ওরাই নামছে। কেমন সুন্নি আপনারা? মিষ্টি খাওয়া সুন্নি, নামলেন না কেন মাঠে? কোরআন সুন্নাহ শানে।
জি হজরত, আপনি একদম মনের কথা বলছেন। এরা হচ্ছে মিষ্টি খাওয়া সুন্নি, এরা জিলাপি বিরিয়ানি খাওয়া সুন্নি, এরা প্রতিবাদকারী সুন্নি নয়। এরা যাদেরকে ওয়াহাবি বলে তারাই রসুলের শান মানে নিয়ে কেউ কটূক্তি করলে, আল্লাহর শান নিয়ে কটূক্তি করলে আউল বাউল ফাউল, দেওয়ান বাগি, রাজার বাগি, হিজবুত তৌহিদ, কাদিয়ানি, আরও যত প্রান্ত দল আছে তাদের বিরুদ্ধে প্রতিবাদ করে এরা যাদেরকে ওয়াহাবি বলে তারাই। আর এরা বসে বসে জিলাপি খায়, এরা বসে বসে বিরিয়ানি খায়। বিরিয়ানি আর জিলাপি খাওয়া দুশোর কিছু না। কিন্তু আপনি যদি সুন্নি হন তাহলে রসুলের আজমত নিয়ে কেউ কথা বললে, রসুলের শান মান নিয়ে কথা বললে, আল্লাহর শানে কটূক্তি করলে তখন আপনি কিভাবে জিলাপি খাইতে পারেন? তখন আপনার ইমানি জজবা চেতনা জাগে না? শুধু ওয়াহাবিদের জাগে। আরে বলে কি, কয় আমরা মারামারি করি না, আমরা জেহাদকে বিশ্বাস করি না। নাউজুবিল্লাহ। তুই বেটা কেমন সুন্নি তাহলে? এরা এদের জন্য এই মলমটা সঠিক মলম একদম, আব্বাস হিসাব যেটা বলছেন। এরা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা সুন্নতকে খুব কঠিনভাবে পালন করে, যত মুসিবত হোক না কেন এটা পালন করে। এটা কোনটা? মিষ্টি খাওয়া, এটা সুন্নাহ, এটা পালন করে। আর বাকি সুন্নার দ্বারের কাছেও নাই। আল্লাহ তাআলা এদেরকে হেদায়েত দান করুক। জাযাকুমুল্লাহ খায়র।